গরিবদের পুজোর Shopping. মনা আয়। মনা নে, তুই একটা জামা দেখ। মা, এত বড় দোকানে তো আমরা কোনোদিনও আসিনি। আমার না খুব ভয় লাগছে, এখানে জামার অনেক দাম হবে। মা তুমি চলো, আমাকে ওই রাস্তার ধার থেকে একটা জামা কিনে দেবে। না রে মনা, এই দোকানেই দেখবো। তোর অনেক দিনের শখ যে বড় দোকান থেকে একটা জামা কিনবি। তোকে এবার পুজোতে এখান থেকে একটা জামা কিনে দিই। ফুটপাথের জামা তো আমরা কিনতেই থাকি। মনা দেখ তো মা এই জামাটা। বাবা মা, এই জামাটা তো অনেক দাম হবে। এই জামাটা কত দাম? 1000 টাকা মামুনি। হ্যাঁ, 1000 টাকা? না না মা, আমি এত দামে জামা নেব না। তুমি এই জামাটা ঘুরিয়ে দাও। তুমি আমাকে 200 থেকে 300 টাকা দামের জামা কিনে দাও। আমি জানি তোমার কাছে অত টাকা নেই। আরে মনা, তোকে বলছি না, তুই নে জামাটা, আমি তোকে কিনে দিচ্ছি। তুই নে তো, আমি দিচ্ছি, আমার কাছে আছে। এই নাও দাদা 1000 টাকা। মা তুমি কোথায় পেলে? পেয়েছি, কাজের বাড়ি দিদির কাছ থেকে ধার করেছি। তুমি কেন আমাকে এত দামে জামা কিনে দিলে? ওই 1000 টাকায় তোমার বাবার আর আমার পুজোর বাজার হয়ে যেত। না রে মনা, আমাদের পুজোতে কোনো জামা কাপড় লাগবে না, তোর হলেই আমরা খুশি। আচ্ছা চল বাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। মা বাবারা সন্তানদের জন্য সবকিছু করতে পারে, তাই অবশ্যই কমেন্টে মা লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। Thank you.